Doji candlestick chart pattern. মার্কেটে আমরা মোট 4 ধরনের ডোজি দেখতে পাই। এগুলো হচ্ছে doji star, long leg doji, dragonfly doji এবং গ্রেভস্টোন ডোজি। আজকের এই ভিডিওতে আমরা শুধুমাত্র ডোজি স্টার এবং লং লেগ ডোজি নিয়ে আলোচনা করব, কারণ ডোজি স্টার এবং লং লেগ ডোজি এই দুটো ক্যান্ডেলের ট্রেডিং স্ট্র্যাটেজি প্রায় একই রকম। ডোজি সাধারণত আমাদেরকে ট্রেন্ড রিভার্সাল এবং ট্রেন্ড কন্টিনিউয়াস এই দুই ধরনের সিগন্যালই প্রদান করে থাকে। প্রাইস অ্যাকশনের ভাষায় এই ক্যান্ডেলটির ব্যাখ্যা হচ্ছে, ক্যান্ডেলটি প্রথমে এখানে ওপেন হয়েছে এবং বাইং প্রেশারের কারণে এই পর্যন্ত আপ হয়েছে এবং আপার প্রাইস থেকে সেলিং প্রেশার বেড়ে যাওয়ার কারণে ক্যান্ডেলটি এই পর্যন্ত ডাউন হয়ে আবার লোয়ার প্রাইস থেকে বাইং প্রেশার কিংবা বায়ারদের প্রবেশ ঘটায় ওপেন প্রাইসের কাছে এসে ক্লোজ হয়েছে। অর্থাৎ এখানে বায়ার এবং সেলার কেউ উইন করতে পারেনি, সবার অ্যাক্টিভিটি প্রায় সমান ছিল। লং লেগ ডোজি এই ক্যান্ডেলটিতেও আমরা একদম সেম চিত্র দেখতে পাচ্ছি। প্রথমে ক্যান্ডেলটি এখানে ওপেন হয়েছে এবং সেলিং প্রেশারের কারণে এই পর্যন্ত ডাউন হয়েছে এবং লোয়ার প্রাইস থেকে বায়ারদের বাইং প্রেশার বেড়ে যাওয়ার কারণে এই পর্যন্ত উঠে আসছে। আবার হায়ার হাই প্রাইস থেকে সেলারদের অ্যাক্টিভিটি বেড়ে যাওয়ার কারণে ক্যান্ডেলটি এখানে এসে ওপেন প্রাইসের কাছে এসে ক্লোজ হয়েছে। এবার তাহলে চলুন আমরা রিয়েল চার্টে কিভাবে ডোজি ক্যান্ডেলের সিগন্যাল দেখে ট্রেডিং ডিসিশন নিতে হয় সেটা বোঝার চেষ্টা করি। 2 অক্টোবর 2023 গোল্ড তখন একটি স্ট্রং ডাউন ট্রেন্ডে মুভ করছিল এবং আমরা দেখতে পাচ্ছি ট্রেন্ডের ঠিক মাঝখানে একটি ডোজি স্টার ক্রিয়েট হয়েছে এবং পরবর্তী ক্যান্ডেলগুলোও স্ট্রং বেয়ারিশ ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে। তাহলে এখানে আমরা ট্রেন্ড কন্টিনিউয়াস সিগন্যাল পাচ্ছি। তাহলে নিয়ম অনুযায়ী আমরা যদি এই ডোজি কিংবা তার একটু উপরে স্টপ লস সেট করে আমাদের স্টপ লসের তুলনায় 2 থেকে 3 গুণ প্রফিট টার্গেট করে একটি শর্ট পজিশন ওপেন করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি কয়েক ঘন্টার ভেতরেই আমাদের ট্রেড সাকসেসফুল হয়েছে। 2 মে 2024 এক ঘন্টার টাইম ফ্রেম অনুযায়ী গোল্ড চার্ট তখন ছোট্ট একটি বুলিশ ট্রেন্ড শেষ করে চার্টের প্রিভিয়াস রেজিস্ট্যান্স জোনের আশেপাশে এসে একটি লং লেগ ডোজি ক্রিয়েট হয়েছে এবং পরবর্তী ক্যান্ডেলটিও একটি স্ট্রং বেয়ারিশ ক্যান্ডেল। এই ক্ষেত্রে আমরা একটি ট্রেন্ড রিভার্সাল সিগন্যাল পাচ্ছি কিংবা একটি বেয়ারিশ সেল সিগন্যাল পাচ্ছি। তাহলে এই ডোজির উপরে এসএল সেট করে আমরা যদি এসএল এর 2 থেকে 3 গুণ প্রফিট টার্গেট রেখে একটি শর্ট পজিশন নিয়ে নেই, তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই ট্রেডটিও সাকসেসফুল হয়েছে। তাহলে চলুন এই পর্যায়ে আমরা বোঝার চেষ্টা করি ডোজির ফলস সিগন্যালগুলো আমরা কিভাবে আইডেন্টিফাই করব এবং রিয়েল ট্রেডিংয়ের ক্ষেত্রে ডোজির ফলস সিগন্যালগুলো আমরা কিভাবে অ্যাভয়েড করতে পারি। 23 জুন 2023।
4 ঘন্টার টাইম ফ্রেম অনুযায়ী আমরা এখানে দেখতে পাচ্ছি একটি ডোজি স্টার ক্রিয়েট হয়েছে এবং পরবর্তী ক্যান্ডেলটিও একটি স্ট্রং বুলিশ ক্যান্ডেল। তাহলে এখানে আমরা ট্রেন্ড কন্টিনিউয়াস সিগন্যাল কিংবা একটি বুলিশ বাই সিগন্যাল পাচ্ছি। নিয়ম অনুযায়ী এই ডোজির নিচে স্টপ লস সেট করে আমরা যদি একটি লং পজিশন নিয়ে নিই, তাহলে আমরা দেখতে পাচ্ছি এই ক্ষেত্রে আমাদের এসএল হিট করেছে। তাহলে এখানে আমাদের ভুলটা কি ছিল আমরা যদি লক্ষ্য করি, তাহলে দেখব চার্টটি একটি সাইডওয়ে রেঞ্জের ভেতরে মুভমেন্ট করছিল এবং এই ডোজি ক্যান্ডেলটি তার প্রিভিয়াস রেসিস্ট্যান্স জোনের খুব কাছাকাছি এসে ক্রিয়েট হয়েছে এবং এই রেসিস্ট্যান্স জোনে এর আগেও প্রাইস মাল্টিপল টাইম রিয়্যাক্ট করেছে। তার মানে এই ক্ষেত্রে এই ডোজির সিগন্যালটির থেকেও ট্রেডারদের কাছে গুরুত্বপূর্ণ ছিল এই এরিয়া, অর্থাৎ স্ট্রং রেসিস্ট্যান্স জোনটি। তাই এই ক্ষেত্রে ডোজি কিংবা অন্য যে কোনো candlestick chart প্যাটার্নের সিগন্যাল নিয়ে যদি আমরা ট্রেড করি, সেই ক্ষেত্রে আমাদের সবার আগে বুঝতে হবে ক্যান্ডেলটি চার্টের কোথায় ক্রিয়েট হচ্ছে। ক্যান্ডেলটি কি প্রাইস অ্যাকশনের কোনো সাপোর্ট রেসিস্ট্যান্স কিংবা ট্রেন্ড লাইনের সাপোর্ট নিয়ে তৈরি হচ্ছে নাকি ফাঁকা জায়গায় তৈরি হচ্ছে, এটা বোঝা অত্যন্ত জরুরি। তাহলে আমরা যদি এই পুরো ভিডিওটিকে সামারাইজ করি, প্রথমত ডোজি আমাদেরকে একটি ট্রেন্ড কন্টিনিউয়াস এবং ট্রেন্ড রিভার্সাল দুই ধরনের সিগন্যালই প্রদান করে থাকে। দ্বিতীয়ত, ডোজিকে আমরা সাধারণত একটি ইনডিসিশন ক্যান্ডেল হিসেবে আইডেন্টিফাই করে থাকি। এই ক্ষেত্রে ডোজি ক্রিয়েট হওয়ার পরে পরবর্তী ক্যান্ডেলগুলো কি ক্রিয়েট হচ্ছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য। পরবর্তী ক্যান্ডেলগুলো কি স্ট্রং বুলিশ ক্যান্ডেল হচ্ছে নাকি স্ট্রং বেয়ারিশ ক্যান্ডেল হচ্ছে, সেটার উপর নির্ভর করে আমরা বুঝতে পারবো যে ডোজি আমাদেরকে আসলে কি ধরনের সিগন্যাল প্রদান করতে চাচ্ছে। এবং তৃতীয়ত, ক্যান্ডেলটি চার্টের কোথায় তৈরি হচ্ছে, এটা কি প্রাইস অ্যাকশনের কোনো সাপোর্ট রেসিস্ট্যান্সের সাপোর্ট নিয়ে তৈরি হচ্ছে নাকি ফাঁকা জায়গায় তৈরি হচ্ছে, সেটার উপর নির্ভর করবে সিগন্যালটির উপর আমরা কতটুকু আস্থা রাখতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও রিলেটেড যে কোনো প্রশ্ন কমেন্ট বক্সে লিখতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।